ইসলামে প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি ছিল ইসলাম ধর্মের বিকাশ ও প্রতিষ্ঠার এক ঐতিহাসিক মুহূর্ত। যুদ্ধটি ছয়শো ছাব্বিশ খ্রিস্টাব্দে মদিনার দক্ষিণ পশ্চিমে বদর নামক স্থানে সংঘটিত হয়। মুসলমানদের পক্ষ থেকে এটি ছিল একটি ইমানের পরীক্ষা, আর কুরাইশদের পক্ষ থেকে এটি ছিল তাদের ক্ষমতা ও মর্যাদা রক্ষার লড়াই। যুদ্ধের পটভূমি। মদিনায় হিজরতের পর মহানবী সাল্লাল্লাহু আলাই সাল্লাম এবং তার সাহাবীরা কুরাইশদের চাপ ও ষড়যন্ত্র থেকে মুক্তি পেয়েছিলেন। তবে কুরাইশরা মুসলমানদের নিশ্চিহ্ন করতে মরিয়া ছিল। তারা নবীজি সাল্লাল্লাহু আলাই সাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছিল। একই সঙ্গে মক্কার ধনী বণিকরা মুসলমানদের অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করত। তাদের সামরিক শক্তি বাড়ানোর জন্য এক বিশাল কাফেলা ব্যবসায়িক পথে সিরিয়া থেকে ফিরছিল, আর এ কাফেলাকে মুসলমানরা আটকানোর পরিকল্পনা করেছিল। মুসলিম বাহিনীর প্রস্তুতি। মহানবী সাল্লাল্লাহু আলাই সাল্লাম মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে মদিনা থেকে রওনা দেন। তাদের সাথে ছিল খুবই সামান্য সরঞ্জাম, মাত্র দুইটি ঘোড়া, সত্তরটি উট। এদিকে কুরাইশরা প্রায় এক হাজার যোদ্ধা, দুইশো ঘোড়া এবং প্রচুর অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়। যুদ্ধটি ছিল সম্পূর্ণ অসম শক্তির। যুদ্ধের শুরু। যুদ্ধের পূর্বে মহানবী সাল্লাল্লাহু আলাই সাল্লাম আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করেন। তিনি বলেন, হে আল্লাহ, যদি এই মুষ্টিমেয় মুসলমানরা আজ পরাজিত হয়, তবে পৃথিবীতে তোমার ইবাদতকারী কেউ থাকবে না। তার দোয়া ছিল অত্যন্ত আন্তরিক। তিনি সাহাবীদের ঈমানকে দৃঢ় করেন এবং আল্লাহর সাহায্য নিয়ে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করেন। সংঘর্ষের প্রথম ধাপ। যুদ্ধের প্রথম ধাপে মুবারাজা নামে এক ধরনের দ্বৈত লড়াই হয়। কুরাইশের তিনজন বিখ্যাত যোদ্ধা উতবা, সাইবা এবং ওয়ালিদ মুসলমানদের চ্যালেঞ্জ জানায়। মুসলমানদের পক্ষ থেকে তিনজন সাহাবী হয়রত হামজা আলাইহিস সালাম, হয়রত আলী আলাইহিস সালাম এবং হয়রত উবায়দা আলাইহিস সালাম তাদের মোকাবিলা করেন। সাহাবীরা বিজয়ী হন, যা মুসলমানদের মনোবল বাড়িয়ে দেয়। পাঁচ। যুদ্ধের মূল পর্ব। সংঘর্ষ শুরু হলে আল্লাহর সাহায্যের নিদর্শন দেখা যায়। বলা হয়, ফেরেশতারা মুসলমানদের সাহায্যে নেমে এসেছিলেন। কুরাইশদের বিশৃঙ্খলা ও দুর্বলতা প্রকাশ পায়। মুসলমানরা আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে লড়াই চালিয়ে যায়। কুরাইশদের পরাজয়। যুদ্ধে কুরাইশদের প্রধান নেতারা যেমন আবু জাহল, উতবা এবং সাইবা নিহত হন। কুরাইশ বাহিনী ভয় পেয়ে পিছু হটে। মুসলমানরা ঐতিহাসিক বিজয় অর্জন করে, যা ইসলামের প্রতিষ্ঠা প্রক্রিয়ায় এক গুরুত্বপূর্ণ মোড়। বিজয়ের ফলাফল। মুসলমানরা যুদ্ধ থেকে প্রচুর যুদ্ধলব্ধ সম্পদ লাভ করেন। তবে সবচেয়ে বড় জয় ছিল ইমানের শক্তি ও আল্লাহর প্রতি ভরসার নিদর্শন। বদরের যুদ্ধে চোদ্দ জন সাহাবী শহীদ হন, আর কুরাইশদের প্রায় সত্তর জন নিহত এবং সত্তর জন বন্দী হয়। বন্দীদের সঙ্গে আচরণ। মহানবী সাল্লাল্লাহু আলাই সাল্লাম বন্দীদের সঙ্গে অত্যন্ত মানবিক আচরণ করেন। তিনি বন্দীদের মুক্তির জন্য অর্থ অথবা শিক্ষাদানের শর্ত রাখেন।
এর মাধ্যমে ইসলামের ন্যায়বিচার এবং করুণার দৃষ্টান্ত স্থাপিত হয়। আধ্যাত্মিক দিক। বদরের যুদ্ধ কেবল একটি সামরিক সংঘর্ষ ছিল না, এটি ছিল মুসলমানদের ঈমান ও আত্মবিশ্বাসের পরীক্ষা। মুসলমানরা বুঝতে পেরেছিল যে তারা আল্লাহর পথে থাকলে সংখ্যায় কম হলেও বিজয় তাদের সঙ্গী হবে। ইতিহাসে বদরের যুদ্ধের গুরুত্ব। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট। এটি মুসলমানদের মনোবল ও রাজনৈতিক অবস্থান শক্তিশালী করে। পাশাপাশি এটি প্রমাণ করে ঈমান ও একতা থাকলে ছোট দলও বড় শক্তির বিরুদ্ধে জয়লাভ করতে পারে। বদরের যুদ্ধ ইসলামের প্রাথমিক যুগের একটি অনন্য দৃষ্টান্ত। এটি শুধু যুদ্ধ নয়, এটি ছিল আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও সত্য প্রতিষ্ঠার প্রতীক। বদরের যুদ্ধের কাহিনী একটি রোমাঞ্চকর এবং শিক্ষামূলক গল্পের রূপে বর্ণনা করা যেতে পারে। নিচে বদরের যুদ্ধকে ভিত্তি করে বিশটি সুন্দর গল্প উপস্থাপন করা হল। মদিনায় একটি গোপন সভা। মদিনার এক নির্জন সন্ধ্যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের ডেকে বললেন,
আল্লাহ আমাদের জন্য একটি পরীক্ষা নির্ধারণ করেছেন। কুরাইশদের অত্যাচার থামানোর সময় এসেছে। সাহাবীরা উত্তেজিত এবং প্রস্তুত হয়ে উঠলেন। তিনশো তেরো জনের প্রতিজ্ঞা। সাহাবীরা প্রতিজ্ঞা করলেন, আমরা ইমানের জন্য প্রাণ দিব, কিন্তু কখনো পিছু হটব না। কেউ নিজের তরবারি ধার দিচ্ছিল,
কেউ উট আর ঘোড়া প্রস্তুত করছিল। আবু বকর আলাইহিস সালাম তার সন্তানদের বললেন, আমার জন্য দোয়া করো। উম্মে আম্মারের সাহস। যুদ্ধের খবর পেয়ে নারীরাও প্রস্তুতি নিতে থাকেন। উম্মে আম্মার বললেন, যুদ্ধক্ষেত্রে যাওয়ার সুযোগ পেলে আমি মশাল নিয়ে লড়াই করব। তার সাহস অন্য নারীদেরও উদ্বুদ্ধ করে। আল্লাহর উপর ভরসা। রওনা হওয়ার আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের রক্ষা করো, আমরা তোমার পথে চলছি। সাহাবীরা একসঙ্গে কাবা শরীফের দিকে তাকিয়ে দোয়া করলেন। কুরাইশের অভিমান। মক্কায় কুরাইশ নেতা আবু জাহল গর্ব করে বললেন, আমরা মুসলমানদের নিশ্চিহ্ন করব, কেউ আমাদের বাধা দিতে পারবে না। তার আত্মবিশ্বাস তাকে অন্ধ করে তুলেছিল। ফেরেশতাদের আগমন। যুদ্ধক্ষেত্রে মুসলমানদের মনোবল কমে যেতে থাকে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
আল্লাহ আমাদের সাহায্যের জন্য ফেরেশতাদের পাঠাবেন। হঠাৎ সাহাবীরা অনুভব করলেন অদ্ভুত এক শক্তি তাদের ভর করে আছে। তরবারির গর্জন। যুদ্ধ শুরু হলে হযরত আলী আলাইহিস সালাম তার তরবারি উঁচিয়ে বললেন, আজ আল্লাহর পথে জয় আনব। তার সাহস এবং শক্তি দেখে কুরাইশের সৈন্যরা কেঁপে উঠল।
উতবার পতন। উতবা কুরাইশদের এক প্রবীণ নেতা মুসলমানদের চ্যালেঞ্জ করে বেরিয়ে এল। হযরত হামজা আলাইহিস সালাম তার দিকে এগিয়ে গেলেন এবং এক আঘাতে তাকে পরাজিত করলেন। আবু জাহলের অহংকারের পতন। যুদ্ধের মাঝখানে আবু জাহল গর্ব করে বলল, আমি কারো কাছে মাথা নত করব না। কিন্তু এক মুহূর্তেই মুজাহিদদের আক্রমণে সে মাটিতে লুটিয়ে পড়ল। বন্দী করার আদর্শ। যুদ্ধে মুসলমানরা অনেক কুরাইশ সৈন্যকে বন্দী করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বন্দীদের সঙ্গে সদয় আচরণ করো, তারা আমাদের শত্রু হলেও মানুষ। তৃষ্ণার্ত সৈন্যের জল। এক মুসলিম সৈন্য দেখতে পায় এক কুরাইশ বন্দী তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। তিনি নিজের পানি তাকে দিয়ে বলেন, আমাদের ধর্ম আমাদের মানবতা শেখায়। বদরের লব্ধ সম্পদ। যুদ্ধ শেষে মুসলমানরা প্রচুর সম্পদ পায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সম্পদ ন্যায় বিচারের মাধ্যমে বন্টন করেন। কেউ কোনো রকম অসন্তোষ প্রকাশ করেনি। ফেরেশতাদের সাক্ষাৎকার। হযরত ওমর আলাইহিস সালাম বললেন, আমি দেখেছি
কেউ কেউ অদৃশ্যভাবে যুদ্ধ করছিল। এটা নিশ্চয়ই ফেরেশতাদের সাহায্য। সবাই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। একটি মসজিদের পরিকল্পনা। বদরের বিজয়ের পর সাহাবীরা বললেন, আমাদের এই জায়গায় একটি মসজিদ নির্মাণ করা উচিত, যাতে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের আত্মত্যাগ স্মরণ করে।
এক সাহাবীর স্বপ্ন। যুদ্ধের পর এক সাহাবী স্বপ্ন দেখেন বদরের যোদ্ধারা জান্নাতে প্রবেশ করছে। তিনি এ ঘটনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানান। নবীজি বললেন, এটা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। কুরাইশদের শোক। মক্কায় ফিরে কুরাইশরা আবু জাহল সহ নেতাদের মৃত্যুর খবর পেয়ে শোকাহত হয়। তারা বলে, আমরা জানতাম না মুসলমানরা এত শক্তিশালী। যুদ্ধের শিক্ষণীয় দিক, মুসলমানরা বুঝতে পারে জয় সংখ্যা বা অস্ত্রশস্ত্রে নয়, বরং আল্লাহর সাহায্য এবং নিজেদের ঈমানের উপর নির্ভর করে।
কাফেলার গল্প। বদরের কাফেলা নিয়ে সাহাবীরা আলোচনা করলেন, আমরা একটি কাফেলা আটকে দেওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম, কিন্তু আল্লাহ আমাদের অনেক বড় বিজয় দিলেন। বন্দীদের শিক্ষা। যে বন্দীরা মুক্তি পেতে মুসলমান শিশুদের শিক্ষা দেওয়ার শর্তে রাজি হয়েছিল, তাদের পরবর্তী জীবনে ইসলাম সম্পর্কে ইতিবাচক ধারণা তৈরি হয়। তাওয়াক্কুলের দৃষ্টান্ত। বদরের যুদ্ধ থেকে সাহাবীরা শিখলেন, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখাই প্রকৃত বিজয়ের চাবিকাঠি। প্রত্যেকটি গল্পে বদরের যুদ্ধের এক একটি গুরুত্বপূর্ণ দিক ফুটে ওঠে। এগুলো ঈমান, ত্যাগ, সাহস এবং ন্যায়বিচারের মহান আদর্শকে স্মরণ করিয়ে দেয়।